কাকু।
হ্যাঁ,
আমরা তো একটা কথা কইতে চাইছিলাম।
আচ্ছা।
কথাটা হইলো, আপনারে ছাগল পালতেন কইছে কে?
আমি ছাগল ফালি, আমার ফালতু কইবো কে? আমারটা আমি ফালি।
না, আমরা ছাগল পালেন, আপনি ছাগল পাললে আপনি যে ছাগলে মানুষের ক্ষতি করে, এটা আপনি খেয়াল করেন না?
কই, কার কথা আমি তো শুনি না।
আপনি তো শোনেন না, আপনি তো জানেন না, আপনার ছাগলে ওই মানুষের বাগানে ঢুকিয়া এই সুপারি চারা খাইয়া লায়, গাছের চারা খাইয়া লায়।
হ্যাঁ।
এবারে বাজারের ভিতরে ওই যে মুড়ি ফোলটা লইয়া দৌড় দেয়, ওই ওই ভুসির মধ্যে যা মুখ দেয়, যে পরিমাণে গালি গালাজ আপনারে করে, আপনি কোন যাওয়া বাবা, আপনি ছাগল পালন কি আরে?
হ্যাঁ। হ্যাঁ।
তো ছাগল পাললে আপনি বাড়িতে ছাগল পালেন।
কইলে আমার আগা ছোট তো, এটা আমার সামনে
না, আগা ছোট না, আমরা যেগুলি মানুষে বলা বলি করে, হ্যাঁ। আর আমরা যে আন্তর্জাতিক মানুষে গালি গালাজ করে, এটা যদি আপনি শুনতেন, হ্যাঁ। তাহলে আপনি হয়তো গলার দড়ি দিয়ে মরতেন, আর নাহলে হয়তো বিষ খেয়ে মরতেন। এত গালি গালাজ মানুষ আপনারে করে, মানে আপনার সামনে বলে না, হ্যাঁ। শুধু আপনি শোনেন না, নাহলে পিছনে যা বলে এটা আপনি শুনলে আপনার পেটে ভাত হজম হয়ে যেত। আপনারে আমরা একটা উপদেশ দিই, আপনি বড় আমার মুরব্বী হিসাবে আমি আর কি বলবো, আপনি ছাগল পাললে বাড়িতে ছাগল বাইন্দা খামার সিস্টেম করে পালেন, প্রয়োজনে তো মন চাইলে, কিন্তু বাবু আপনি এবার ছাগল চাইলে মানুষের ক্ষতি করেন না, আপনিও গালি গালাজ শুনেন না, আপনি মায়ে গালালি হনে, আপনি বাপে গালালি হনে, আপনি বংশের বেকার গালি গালাজ শুনেন।
আচ্ছা, তাহলে আমি একটা ব্যবস্থা করতে আছি, তাহলে তো আমি আমার ব্যবস্থা আমি করতে আছি, আমি আমার ব্যবস্থা করতে আছি, কিন্তু আপনাকে বিচারটা দিল কে?
বিচারটা কে দিছে? আপনি তো চোখে দেখবেন না, এটা আমরা চোখে দেখি, বাজারে বন্দরে, হ্যাঁ। নিজের চোখে দেখি। কারণ আপনারা বলতে পারবেন দেখে বলছি, অনেকে আপনাদের ভয় আপনাদের বলেন।
এর এত হেডম তোমার কাছে বিচারটা দিল।
বিচার দিছে, এটা আপনি এত হেডম করে দেখান লাগবে না। আপনি নিজে সাবধান হয়ে যান। আর আপনি তো মানুষের ক্ষতি করেন, হ্যাঁ। এটা পরে গেলে তো দেওয়া লাগবে, এটা হেডম চিন্তা করেন কি আছে? আপনি পরে গেলে দেওয়া লাগবে না।
পরে গেলে দিতেই হইব।
পরে গেলে দেওয়া লাগবে না, আপনি এর ক্ষতি করতেছেন না ছাগল দিয়া।
এই হিসাব তো আমার আছে না।
তো না থাকলে আপনি বাড়িতে খামার সিস্টেম করে ছাগল পালেন, ঠিক আছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।